অবস্থিত একটি রাজ্যে লীলা নামে এক যুবক রাজকন্যা বাস করতেন। তিনি এমন সৌন্দর্যের সাথে আশীর্বাদ করেছিলেন যা রাজকীয় বাগানে প্রস্ফুটিত গোলাপের প্রতিদ্বন্দ্বী ছিল এবং একটি সদয় হৃদয় ছিল যা তাকে যারা জানে তাদের কাছে তাকে প্রিয় করেছিল। যাই হোক, রাজকুমারী লীলা প্রাসাদের দেয়ালের মধ্যে আশ্রয় পেয়েছিলেন, বাইরের বিশ্বের বাস্তবতা থেকে রক্ষা করেছিলেন। একদিন এক ভ্রমণ কাহিনীকার রাজপ্রাসাদে গেলেন। তিনি দূরবর্তী দেশের গল্প, সাহসী দুঃসাহসিকদের এবং মহান চ্যালেঞ্জগুলি অতিক্রম করার লোকদের গল্প দিয়ে আদালতকে রাজত্ব করেছিলেন। কৌতূহলী রাজকুমারী লীলা তার অভিনয়ের পরে গল্পকারের কাছে এসে জিজ্ঞাসা করলেন, স্যার, এই দেয়ালের ওপারের জীবন কেমন? সব গল্পই কি এমন সাহস এবং বীরত্বে ভরা? গল্পকার তার দিকে উষ্ণ হাসি হেসে বললেন, ওহো রাজকুমারী, জীবন হল আনন্দ এবং দুঃখের সুতো বোনা, বিজয় এবং পরীক্ষার। এটি সর্বদা এই প্রাসাদের দেয়ালের মধ্যে পৃথিবীর মতো মনোরম নয়। কৌতূহলী এবং বাইরের বিশ্বের অভিজ্ঞতার জন্য আগ্রহী রাজকুমারী লীলা তার পিতা রাজাকে রাজি করান যাতে তাকে রাজ্যের সীমানার বাইরে একটি সংক্ষিপ্ত যাত্রার অনুমতি দেওয়া হয়। বিশ্বস্ত নাইটের একটি ছোট দল নিয়ে তিনি ঘোড়ার পিঠে চড়ে রওনা হলেন, তার হৃদয় উত্তেজনা এবং কৌতূহলে পূর্ণ। যখন তারা কোলাহলপূর্ণ গ্রাম এবং শান্ত বনের মধ্য দিয়ে ভ্রমণ করেছিল, রাজকুমারী লীলা সর্বস্তরের মানুষের মুখোমুখি হয়েছিল। তিনি একজন নম্র কৃষকের সাথে দেখা করেছিলেন যিনি তার পরিবারকে খাওয়ানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন, একজন সাহসী সৈনিক যিনি তার দেশের জন্য অনেক আত্মত্যাগ করেছিলেন এবং একজন জ্ঞানী বৃদ্ধ মহিলা যিনি প্রেম এবং ক্ষতির গল্পগুলি ভাগ করেছিলেন। প্রতিটি সাক্ষাৎ রাজকুমারী লীলার হৃদয়ে একটি চিহ্ন রেখে গেছে। তিনি শিখেছিলেন যে সত্যিকারের সাহস কেবলমাত্র যুদ্ধে ড্রাগন বা শত্রুদের মোকাবেলা করা নয়, বরং অনুগ্রহ এবং সংকল্পের সাথে নিজের ভয় এবং অনিশ্চয়তার মোকাবিলা করাও। তিনি বুঝতে পেরেছিলেন যে উদারতা এবং সহানুভূতি তার পিতার কোষাগারের যে কোনো গহনার চেয়ে মূল্যবান। রাজপ্রাসাদে ফিরে আসার পর রাজকুমারী লীলা দরবার এবং রাজ্যের সাথে তার অভিজ্ঞতা শেয়ার করেছিলেন। অসাধারণ চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সাধারণ মানুষদের মধ্যে তিনি যে শক্তির প্রত্যক্ষ করেছিলেন, তার কথা বলার সাথে সাথে তার চোখগুলি নতুন জ্ঞানের সাথে চকচক করে। সেই দিন থেকে রাজকুমারী লীলা তার অবস্থানকে শুধুমাত্র বুদ্ধিমানের সাথে শাসন করার জন্য নয়, তার জনগণকে সহানুভূতি এবং বোঝার সাথে সেবা করার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন।
তিনি কেবল তার সৌন্দর্য এবং করুণার জন্যই নয়, বরং তার নম্রতা এবং সহানুভূতির জন্য পরিচিত হয়েছিলেন। রাজকুমারী লীলার গল্পের নৈতিকতা হল যে সত্যিকারের আভিজাত্য জন্মগত অধিকার বা সম্পদের মধ্যে নেই, তবে আমরা কিভাবে অন্যদের সাথে আচরণ করি এবং কিভাবে আমরা আমাদের আশীর্বাদগুলিকে বিশ্বকে একটি ভালো জায়গা করে তুলতে ব্যবহার করি তার মধ্যে।